আমি পালবাড়ি থেকে টাকা নিয়েছি, টাকা নিয়েছি আমি পালবাড়ি থেকে, তাহলে তার হিসাব তো দেবোই। ওয়েট করো, পালবাড়ি থেকে টাকা নিয়েছি, তোমাদেরকে দেখাবো আজকে, তোমাদেরকে প্রমাণ করিয়ে দেবো কত টাকা নিয়েছিলাম পালবাড়ি থেকে, সমস্ত কিছু ইনফরমেশন দেবো, তোমরা ওয়েট করো। অনেক কিছু যেগুলো দিনের পর দিন আমরা হচ্ছে ট্রানজ্যাকশন করিয়েছি, কতগুলো নিয়েছিলাম, কি কি নিয়েছিলাম পালবাড়ি থেকে, তারপরে কালনা গিয়ে কত টাকা নিয়েছিলাম, সমস্ত কিছু দেবো, তোমরা ওয়েট করো, ঠিক আছে? তোমরা যারা বলেছো অবশ্যই আমি টাকা নিয়েছি, টাকার হিসাব দিয়ে দেবো, ঠিক আছে? সেই জন্য আমি আজকে রিমির পরে হয়ে কথা বলি, বেশ করি বেশ করি, আরও বলবো, কি করবে? টাকা নিয়েছি তাই হচ্ছে বলি, তোমরাও টাকা নাও বলো, তাহলে তোমরাও তো, তাহলে আমিও বলতে আমি তো বলবো তোমরাও অন্য দিক থেকে টাকা নিয়েছো কমেন্ট করার জন্য, তাই না? হতেই পারে, হতেই পারে এইসব, মানে অ্যাকচুয়ালি এটাই তো করো তোমরা, টাকা, হ্যাঁ টাকা নিয়েছি, কত টাকা নিয়েছি না নিয়েছি সমস্ত কিছু দেখাবো, চলো দেখতে থাকো। তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো কথা হচ্ছে যে কালকে একটা লাইভ হয়েছে দিদিভাইয়ের, তো সেই লাইভে অনেকেই বলেছো যে আমি নাকি মানে রিমিকে নিয়ে এসে ঘরের মধ্যে রাখবো। তোমাদের অনেক প্রশ্নের জবাব অবশ্যই দেবো, কেননা আমাকে যেহেতু বলা হয়েছে তাহলে আমি তো জবাব দেবোই, তাই না? এবং আমাকে এসে আমার লাইভেও অনেকেই অনেক রকম প্রশ্ন করেছে, তো সেটা নিয়েও আমি কিন্তু জবাব দেবো, আমি কিন্তু ছেড়ে দেওয়ার মেয়েও নই, ঠিক আছে? তো কথাটা হচ্ছে যে প্রথমে বলেছো একজন যে তোমার বাড়িতে নিয়ে গিয়ে রাখো, ঠিক আছে? হ্যাঁ, যদি রিমি আসতে চায় কেন রাখবো না, কেন রাখবো না? যদি রিমি আমার সন্তান হতো কিংবা আমার বাড়ির পাশে থাকতো, যথেষ্ট তাকে বুদ্ধি দিতাম এবং সেই রকম পারভারিশ করে কিন্তু মানুষ করতাম। যেহেতু আমাদের দাদাদের মেয়েরাও আছে রিমির বয়সের, ঠিক আছে? তো আমার নিশ্চয়ই তারা ভাইজি, তাদেরকে আমি নিশ্চয়ই হচ্ছে সেইভাবেই রাখি, ঠিক আছে? তো বলবে যে সত্যি তারা হয়তো আসে না, কিন্তু কিছুদিন আগে আমার একটা ভাইজির মানে বাচ্চা হয়েছে, তো তার কিন্তু দেখতে গেছিলাম আমি, তোমাদেরকে দেখিয়েছি কিনা জানি না, বাচ্চাটা দেখিয়েছি। তো সেটাই হচ্ছে কথা যে অনেকেই বারবার করে তোমরা বলছো রিমিকে তোমার কাছে নিয়ে যাও, তোমার কাছে রাখো। হ্যাঁ, আমার কাছে রাখলেই কি এখন ঠিক হয়ে যাবে? এখন কেউ বাচ্চা একদমই ছোট, একদম তো নাবালক না, ঠিক আছে? নাবালক হলে অবশ্যই তাকে আমি ঠিক রাখতাম, এখনও রাখতে পারবো, এখনও তাকে রাখতে পারবো, কেন রাখতে পারবো না? ভয় লাগে না, ঠিক আছে? কিন্তু বলে না যে মানুষ হাতি পুষতে পারে, ঘোড়া পুষতে পারে, অনেক কিছু পুষতে পারে, কিন্তু মেয়ে পুষতে পারে না। এটা কিন্তু মাথায় রেখো। তুমি যে আমাকে এরকম ধরনের প্রশ্ন করেছো, তাকে বলছি, তুমি পারবে ওই ছেলেটাকে শুধরাতে? তুমি পারবে সেই ছেলেটাকে শুধরাতে? নিয়ে গিয়ে সংসার করো, এই যে কথাটা বলছো, তুমি পারবে ওর ঘরে গিয়ে তুমি সংসার করতে? যাও না, গিয়ে ওর ঘরে গিয়ে সংসার করো না, দেখছি তো কেমন পারো। ও তো ছেলে, আমাদের রিমি তো মেয়ে, আমার ঘরে নিয়ে এসে রাখবো, তাকে মানুষ করবো, তাকে বুদ্ধি দেবো, তাকে ভালো জ্ঞান দেবো, ঠিক আছে? তাহলে তার কাছে থাকতে পারবে তুমি? বুঝে শুনে কথা বলবে, ঠিক আছে? বুঝে শুনে কথা বলবে, নোংরামি না অন্য জায়গায় দেখাবে। হ্যাঁ, আর কে যেন আমার নামে বলেছে আমাদের হচ্ছে ইয়ে দিদির মণিদির হচ্ছে ইয়েতে গিয়ে কমেন্ট বক্সে গিয়ে আমি নাকি পালবাড়ি থেকে টাকা খেয়েছি, আমি পালবাড়ি থেকে টাকা খেয়েছি। তাই আমি পালবাড়ি থেকে টাকা খেয়েছি? কত টাকা? কন্ট্রোভার্সির ক্রিয়েটারদেরকে কেউ কিনতে পারে না। আমি ওই বিস্কুটের মতন না যে পালবাড়ি থেকে গাদা গাদা টাকা নিয়ে আসবো, রিচার্জ করিয়ে দাও, প্যান্ট দাও, জামা দাও, হ্যাঁ এই দাও, ওই দাও, সেই দাও। আমি কিন্তু ওই বিস্কুটের মতন নই, ঠিক আছে? বিস্কুটের মতন নয়। তোমার মানে কি বলবো, বান্ধবীর সঙ্গে বেইমানি, ঠিক আছে? বিস্কুটের মতো আমি নই। ওই বাড়িতে গিয়ে হচ্ছে কান্ডি পিন্ডি গিলবো, এটা দেখেছো আজ পর্যন্ত আমাদেরকে কেউ? অনেকবার বলেছিল, কিন্তু আমরা কোনোদিন ওই পাল বাড়িতে পাটিও মারাতে যাইনি, ঠিক আছে? একটু ভেবে চিনতে প্রশ্নগুলো করবে। আর মণিদি, সত্যি লাভ you মণিদি, খুব সুন্দর একটা জবাব দিয়েছো তুমি, খুব সুন্দর একটা জবাব দিয়েছো। আমি কিন্তু সচরাচর কাউকে জবাব দিই না, কিন্তু তোমার জবাবটা দেখে খুব সুন্দর লাগলো যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে কেনা যায় না, যখন যেটা ন্যায় সেটা বলবেই, যেটা অন্যায় সেটা বলবেই। চোখ বেঁধে রাখতে পারে না মানুষের। হ্যাঁ, কান। আজকে যদি এই যে রিমির ড্রেস আপ নিয়ে সবাই বলেছে, আমিও বলবো, আমিও বলবো রিমি ড্রেস পরেছে খারাপ, কিন্তু সেটা মায়ের দোষ। যখন বাড়ি থেকে বেরোচ্ছে তার ড্রেস আপটা ঠিকঠাক করে পরতে হবে, যদি পরে থাকে, এখনো পর্যন্ত আমি দেখিনি। কিন্তু আর একটা মাও আছে, তার চরিত্র খারাপ, মানে মায়ের না, মানে তার চরিত্রটা খারাপ, তাকেও ঠিক করতে হবে, ঠিক আছে? আর একজনও আছে, তাকেও চরিত্রটা ঠিক করতে হবে। বুঝতে পারছো কার কথা বলছি? বেশি বললাম না। জয় নুরা বাবার জয়, ঠিক আছে? ঘন্টা বাবার কথাই বলবো অবভিয়াসলি। তো ওই ঘন্টাই হচ্ছে, দেখো তার নিজের চরিত্র খারাপ, সে নোংরামি করে বেড়াচ্ছে। হ্যাঁ, সে বেশি কথা বলবো না, একটা কথাই বলবো, তোমাদের মধ্যে এত ক্ষোভ কেন আমাকে নিয়ে? কেন আমি রিমির পাশে দাঁড়িয়ে আছি বলে, আমি রিমিকে ভালোবাসি বলে এত ক্ষোভ, এত রাগ তোমাদের, এত বিতৃষ্ণা ধরে যাচ্ছে যে ধরিত্রী টাকা খেয়েছে পালবাড়ি থেকে। নির্লজ্জর মতো কথা বলো, লজ্জা করে না তোমাদের? লজ্জা ঘৃণা কিছু করে না? হ্যাঁ, নির্লজ্জর মতো কথা বলতে চলে এসছো। আসলে তোমাদের স্বভাব এরকম করে উস্কানিমূলক কথাবার্তাগুলো বলার। যে দোষ করছে তাকে তো কিছু বলো না, তাকে তো কিছু বলো না গিয়ে যে তুই এটা আবারও ভুল করছিস, আবারও খারাপ করছিস, কই বলো না তো। এসে কমেন্ট বক্সে বলে দিচ্ছ যে ধরিত্রী টাকা খেয়েছে। আজ পর্যন্ত দেখেছো কিউআর কোড দিয়ে টাকা তুলেছি? ভিখারি নই, ঠিক আছে? যে ভিখারি সে কিউআর কোড দিয়ে টাকা তোলে। রিমি জন্মদিন পালন করব তাই বলে টাকা তুলে।
সেই ভিখারি নই। একটু ভেবে চিন্তে কথাগুলো বলবে যেখানে বলে আসছো। হ্যাঁ, বাজে বাজে কমেন্ট করে উল্টাপাল্টা কথা বলা, জিজ্ঞাসা করে আসবি ওই হচ্ছে পিঙ্কি পালকে, তপন পালকে এবং রিমি পালকে, যে কোনোদিন এইসব কথাগুলো, এই যে টাকা পয়সা এইসব, মানে মনের মেন্টালিটিটাই তোদের ওইরকম। আমার মনে হয় তোরাই এরকম ঘুষ খাস কমেন্ট করার জন্য, তোরাই এরকম ঘুষ খাস যে এরকম এরকম ধরনের কমেন্ট করবো। ওই হচ্ছে ইয়ে বেলুন বাবার থেকে মনে হয় ঘুষ খাস তোরা, তাই জন্য তোরা এইসব করে বেড়াস। নোংরা জাতের সব এক একটা, লজ্জা করে না এরকম ধরনের কমেন্ট করতে? আমার কাছে নিয়ে গিয়ে রাখবো, সংসার করবো, হ্যাঁ আমি রিমির সঙ্গে সংসার করতে পারবো। তুই পারবি পাঠার সঙ্গে গিয়ে সংসার করতে পারবি? যে কথাগুলো লিখছিস, ঝাঁটার বাড়ি মেরে না মুখ ধুমিয়ে দেবো, বুঝেছিস? ভিউয়ার্স আছিস, ভিউয়ার্স থাক, বেশি চড়িস না। হ্যাঁ, যদি পারিস পাঠার সঙ্গে গিয়ে ঘর করতে তো ঘর করে আয় যা, ক্ষমতা থাকলে। সেটাও তো পারবি না। মুখের লেকচারটা খুব আছে, আমি রিমিকে নিয়ে এসে রাখতে পারবো, ও মেয়ে, কিন্তু মেয়ে পোষা যায় না। মানুষ হাতি ঘোড়া সমস্ত কিছু পুষতে পারে, মেয়ে পুষতে পারে না। এই কথাটা কিন্তু আমি আগাগোড়াই বলে আসছি। রিমির যখন দোষ দেখেছি, রিমিকে আমি বলতে ছাড়িনি। আজকেও যেটা বলবো, রিমি যদি খারাপ ড্রেস পরে থাকে অবশ্যই খুব ভুল করেছে, খুব ভুল করেছে। তার ড্রেসটা ঠিকঠাক করে পরতে হতো। কেননা আমি যখন ট্রেনে বাসে যাব, আমার বডিটা শো আপটা আমি কম করব, কেননা সেখানে নানান ধরনের মানুষ থাকে। এটা আমার ইন্ডিয়ান, মানে আমরা ইন্ডিয়াতে কালচার, আমরা ইন্ডিয়ান কালচারটাই বিলং করি, ঠিক আছে? ইংলিশ নয় যে বিকিনি পরে বাসে ট্রামে এখানে ওখানে ঘুরে বেড়াবো, ঠিক আছে? আসলে মেয়েকে ফেমাস করার চক্করে নিজের মেন্টালিটিটাই সব ধুয়ে মুছে চলে গেছে। আর আবার মেয়ে, শোনো মাছি, তুমি তো অনেক কিছু বলে বেড়াচ্ছ, এবার মেয়েকে একটু দেখো। খুব তো বলো, লজ্জাও করে না যে মেয়েকে সামলিয়ে রাখি, লজ্জাও করে না তোমাদের সত্যি। এই ড্রেস পরে যেখানে সেখানে নিয়ে যাচ্ছ, ওর ভবিষ্যতের কথা মাথায় রাখছো না যে মেয়েটার ভবিষ্যৎটা কি হবে। খুব তো বলেছো। দেখো, আমরা এই দিনের পর এই জিনিসগুলোকে প্রোটেস্ট করেছি বলেই আজকে কিন্তু অনেক শুধরিয়েছে মানুষ। কিন্তু কিছু কিছু ব্লগাররা যারা এখনো পর্যন্ত নোংরামি করে যাচ্ছে, এই যে ভাঙা টিন ফ্ল্যাট নিয়েছে কিসের জন্য? ওর নাগরের সঙ্গে ঠাপাঠাপি করতে পারবে তার জন্য, ঠিক আছে? ভাঙা টিন ফ্ল্যাট নিয়েছে নোংরামি করার জন্য। তার ফ্যামিলিতে কালচার আছে নোংরামি করার, পরপুরুষ নিয়ে শুয়ে থাকার, সেই জন্য ভাঙা টিন ফ্ল্যাটটাও ওই কারণে নিয়েছে। ভাঙা টিনের এমন একটা ফুটেজ আছে আমার কাছে, তোমরা দেখলে বলবে এই মেয়েটা কি সেই মেয়েটা যেটা সবার কাছে ইমোশনাল হয়ে থাকে, হ্যাঁ খুব ভালো সাজে, প্রচণ্ড নোংরা জঘন্য, বুঝেছো? সন্দীপ এমনি এমনি ধরে ফেলেনি, এ রাতের পর রাত দিনের পর দিন নিজের শরীর দেখিয়েছে অন্য পরপুরুষকে, বুঝেছো? তাহলে এইগুলোকে প্রমোট করছিল একটা নোংরা দল, এখনো পর্যন্ত প্রমোট করে যাচ্ছে একটা নোংরা দল।
আর যারা বলছো না, যারা কমেন্ট করে বেড়াচ্ছিস, তাদেরকে বলছি, প্রমাণ দেখাবি, প্রমাণ দেখাবি আমি কোথায় নিয়েছি টাকা, বুঝলি? টাকা কোথায় নিয়েছি প্রমাণ দেখাবি, নাহলে কান পাটতে তো ঝিঝি খাইয়ে দেবো। সুবর্ণীগুলো কোথাকার, ফালতু যত সব। চলো বন্ধুরা, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হ্যাঁ, রিমিকে বলবো, ড্রেস পোশাকটা একটু ঠিকঠাক কর, শ্বশুর বাড়ি করতে হবে, বাপের বাড়িতে থাকবি না, বুঝলি তো? নিজের ইজ্জত নিজের কাছে, নিজের মান সম্মান নিজের কাছে, কেউ মান সম্মান কিনিয়ে নিয়ে এসে দেবে না। তুই এখানে দেখেছিস, তোকে বলবে ছাপড়ি। আর যারা দেখেছিস ভদ্র, যারা নায়িকা, তারা কখনো না এরকম করে ড্রেস পোশাক করে না, সেই কর্মস্থানে গিয়ে তারা ড্রেস পোশাক চেঞ্জ করে। তুই যদি কোথাও কোনো জায়গায় ইন্টারভিউ দিতে যাস, তাহলে কিন্তু তোকে ড্রেস পোশাকটা সঙ্গে করে নিয়ে যেতে হবে, বুঝেছিস? আমি তো বলবো এখনকার মেয়েরা যেভাবে স্ট্যান্ডার্ড মেনটেন করে, সেটা হচ্ছে নিজের জিন্সের প্যান্ট, গেঞ্জি, একটা ব্যাগ, এইটাই মেনটেন করে দেখি। বেশিরভাগ মেয়েরা কুর্তি পরে, সার্ভিস করে রে, 50,000 টাকা, 45,000 টাকা রেলের চাকরি করে, তারাও এরকম নোংরা ড্রেস পরে না। তাদের লেভেলটাই আলাদা। তারা ড্রাইভারই করে, মানে ট্রেনের ড্রাইভার, তাহলে তারা ট্রেন চালায়, তাদেরও সম্মান অনেক। ভাব, চাকরি করে, পড়াশোনা করেছে, বিদ্যা আছে, তারাও কিন্তু তাদেরকে প্যান্ট এবং জামা পরে থাকতে হয় যখন ড্রাইভারি করে, এবং তাদেরকে চুড়িদারও পরতে হয় স্কুল ড্রেসের মতো, ঠিক আছে? তো নিজের সম্মান নিজের কাছে। একবার না বারবার করে বলবো, শ্বশুরবাড়ি যেতে হবে, সে যারই হোক না কেন। আমি এটা বলবো না যে ওর কাছেই যেতে হবে, তুই শ্বশুরবাড়ি যাবি, আজকে হোক আর কালকে শ্বশুরবাড়ি যাবি, যেহেতু সেই মান সম্মানটা নিজে বজায় রাখবি। তোর মা যাবে না তোর সঙ্গে, তুই একাই যাবি, ঠিক আছে? চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হ্যাঁ, আর প্রমাণ দিবি যারা বলেছিস, ঠিক আছে? নাহলে দেখবি তোদের কি করি। মণিদিকে অনেক অনেক ভালোবাসা, মণিদি অনেক অনেক ভালোবাসা, খুব ভালো লেগেছে। চলো টাটা।